সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার fortlauderdale-এ। আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করতে fortlauderdale বিচে যাচ্ছি। তো দেখেন এরা অলরেডি বারোটা ছয় মিনিট এখন। তো মধ্যরাতে এরা কিভাবে সেলিব্রেট করে সেটা একটু দেখানোর চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য হলো বিচে যাওয়া, যদিও আরেকটু আগে আসলে ভালো হতো।
পার্টি হইব, ক্লাব আর ক্লাব।
আজকে আমেরিকায় পার্টি নাইট, সারা রাতে পার্টি হবে, হালাল পার্টি ও হালাল পার্টি।
হালাল পার্টি।
আচ্ছা, হালাল পার্টি নাকি দুবাই হচ্ছে আজকে।
এখানে হলো হালাল ফুড, ওখানে হালাল পার্টি,
হুম, হালাল পার্টি দুবাইতে, সৌদি আরবে হালাল পার্টি হইতেছে।
হালাল ইনকাম হচ্ছে সব বাংলাদেশে।
হ্যাঁ, হালাল ইনকাম বাংলাদেশ।
আচ্ছা, এখানে যে ডাউন টাউন আপ, এই ডাউন টাউনের অর্থ কি বুঝায়?
ডাউন টাউন মানে হচ্ছে যেখানে আপনার এই অফিস আদালত বেশি, এসবগুলো সেখানে পুরান এরিয়া গুলা কাবজাব যে
একবার শুধু পানি বুড়িয়াতে শেষ নেই।
উঠবো হুডা হুডা এগুলো হুডানি শেষ অথবা
মানে দিনের বেলা হলে ভিউগুলো অনেক সুন্দর লাগতো।
দিনের বেলা আমরা আসছিলাম তো এই জায়গায়।
আচ্ছা, আমরা এখন যে ব্রিজটা আছি, এই
ওই যে বাস করি হালা যে ব্রিজে কিনতে এখানে এখানে
হ্যাঁ, এটা সেটা
ব্রিজটা মানে জাহাজ যাওয়ার সময় ব্রিজটা উপরের দিকে উঠে যায়, বাট সেটা নির্দিষ্ট সময় আছে মনে হয় না।
হ্যাঁ
এই এইটার মধ্যে নাকি ওই যে কারদানি ফিল্ম একটা শুটিং করছিল এই ইয়ের মধ্যে।
না সময় যখন জাহাজ আসে, জাহাজ সিগন্যাল দেয়, জাহাজ যায়, জাহাজের আগে আছে না ওই উপরে লম্বা লম্বা অ্যান্টেনা থাকে যে,
হ্যাঁ, দেখেন রাতের ভিউটা দেখেন।
হ্যাঁ
এটা হলো ক্যানাল, মানে ভিউ বে ক্যানেল।
অ্যান্টেনা গুলা যাওয়ার জন্য তখন ছিল। এই যে এদিকে টান, একটা জাহাজের অ্যান্টেনা দেখা দেখছেন, এদের আগে এটা বার হয়েছে সাদা ফুলের এটা ফুল, এটা এটা একটা জাহাজের আগা।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই বিচের থেকে চলে আসতেছে আর আমরা যাচ্ছি।
না যাচ্ছে, যাওয়ার সময় এখন ভিতরে যাচ্ছে মানুষ, এই জন্য সব দাঁড়িয়ে যেতেছে।
ও, আমরা এখানে রিক্সা চালাইলে মনে হয় খুব ভালো একটা ইয়ে পাবো।
হ্যাঁ
দেখেন মধ্যরাত মানুষ উপভোগ করতেছে।
বাচ্চা একটা কোলে, বাপের কোলে বাচ্চা
বাপের কোলে বাচ্চা কই? ও হ্যাঁ, এরকম দৃশ্য আসলে আমেরিকা আমেরিকার রেয়ার কিন্তু, মানে বাচ্চা কোলে এরকম দৃশ্য আমেরিকায় খুব কম দেখা যায়।
থার্টি ফার্স্ট করতেছে।
না
কারণ বাচ্চা ওই যে স্টলারে করে তারা ইয়ে করে।
হুম,
আমাদেরকে ছোটোবেলায় যেরকম আমাদের বাপ মায়ের কোলে বুকে নিয়ে মানুষ করছে, আমেরিকার বাচ্চাদেরকে তারা স্টলারে করে মানুষ করে। এই জন্য এখানকার বাচ্চাদের সাথে মায়ের অ্যাটাচমেন্টটা অনেকটা ইয়ে হয় আর কি, স্ট্রং হয় না।
কম হয়, সেখান দিয়ে রাখতে হবে।
ওই একজনে কইছে
আমরা চরকির মতো ঘুরতেছি যে গাড়িটা কোথায় রাখা যায়।
আকবর ভাই একটা লোক।
হ্যাঁ, তো আমরা একটা পার্কিং জায়গায় পাইছি। নর্মালি এই জায়গায় পার্কিং করতে লাগতো দুই ঘন্টায় চার টাকা, আজকে দিছে পনেরো টাকা, মানে কম করে হলেও পনেরো টাকা, পনেরো ডলার দিতে হবে। তো মানুষজন খুবই উপভোগ করতেছে আজকে, অনেক মানুষজন রাস্তাঘাটে। বন্ধু, দুই হাজার পঁচিশে স্বাগত, কেমন আছো?
আহ আলহামদুলিল্লাহ ভালো,
ও আচ্ছা, আমি কোন দিকে দেখাই? আরে কোন দিকে দেখাই? হ্যাঁ বলো বন্ধু, কেমন লাগতেছে?
মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
দুই হাজার চব্বিশ কেমন গেল? দুই হাজার পঁচিশে প্রত্যাশা কি?
দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের প্রত্যাশা দুই হাজার চব্বিশে যেন ভালো কাটে, এটাই আপাতত। ওকে, এটা যেন ভালো কাটে।
আচ্ছা, আমার সাথে আমার এলাকারই বলা যায়, একদম চন্দ্রগঞ্জের আর এক ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন লাগতেছে দুই হাজার পঁচিশের প্রথম প্রহর?
হ্যাঁ ভালো লাগতেছে। ইউএসএ এর ten month first celebrate thirty first night and happy new year.
ও তাহলে আপনার আমেরিকাতে প্রথম happy new year.
প্রথম thirty first and happy new year. I think two thousand twenty four twenty three thirty first celebrate Colombia. So a first time U S A celebrate thirty first night and happy new year two thousand twenty five.
বললাম Okay, thank you. এই দেখেন কত মানুষজন।
চলো
হ্যাঁ, তো সব দিকে গান বাজনা, মানে সারা রাত আজকে পার্টি চলবে আমেরিকাতে। এই সবাই দেখেন শত শত মানুষ আজকে সেলিব্রেট করতেছে মধ্যরাত। দু হাজার পঁচিশ অলরেডি শুরু হয়ে গেছে। রাস্তা অনেক ট্রাফিক জ্যাম। এটা একটা পিৎজার দোকান, অনেক মানুষ সিরিয়াল দিয়ে আছে পিৎজা খাওয়ার জন্য। দেখেন
আজকে ওখানে আপনি ওটা করবেন, এখানে ঢুকলে
আচ্ছা, এটা খুবই স্পেশাল একটা জায়গা। এটা হলো আসলে মিটিং পয়েন্ট, মানে ব্যাচেলররা এখানে আসে, এসে তাদের পার্টনার চুজ করে একটু ঘোরাঘুরি করে। দেখেন অনেক মানুষজন এখানটায় আজকে। এখানে যারা আসে তারা একা আসে, একা এসে তাদের পার্টনারকে তারা চুজ করে। এলবো রুম, এটা এলবো রুম। এলবো রুম মানেটা কি বুঝতে পারছি না। আমেরিকার হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন দেখতেছেন। আমরা এখন আছি fortlauderdale বিচের পাড়ে।
এত বড় পার্ক।
এখানেও উঠতেছে না। দেখেন কত মানুষজন। fortlauderdale beach আপনারা দেখতেছেন, এই যে লেখা fortlauderdale beach.
হ্যাঁ,
দেখেন শত শত মানুষজন হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করতে আসছে দুই হাজার পঁচিশ।
দেখলে কইবে ভালো লাগা।
এটা এটা আমার মতো পাগলা যেতে পারবা।
তো দু হাজার চব্বিশ আমার কেমন কাটলো সেটা নিয়ে যদি একটু কথা বলি, আলহামদুলিল্লাহ আমার বলতে হয় দুই হাজার চব্বিশ অনেক ভালো কাটছে। যদিও দুই হাজার চব্বিশ বেশিরভাগ সময় আমি আনএমপ্লয়েড ছিলাম। ভালো কাটছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, দুই হাজার চব্বিশে আমি মেয়ের বাবা হয়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে চমৎকার একটা মেয়ে দিছে। এটা হলো দুই হাজার চব্বিশে আমার একদম বেস্ট পাওয়া। আর দুই হাজার চব্বিশে আমার আমেরিকার ভিসা হয়েছে, কানাডার ভিসা হয়েছে। দুই হাজার চব্বিশে আমি কানাডায় আস সরি আমেরিকায় আসলাম। তো বলাই যায় দুই হাজার চব্বিশ ভালো কাটছে। বাট অর্থনৈতিকভাবে যেহেতু আমি লম্বা সময় ধরে আনপেড লিভে আসি, পকেটে মানে অর্থনৈতিক দিক থেকে দুই হাজার চব্বিশটা আমার জন্য অন্যান্য বছরের মতো না। দুই হাজার দশের পরে এই প্রথম আমি টানা সাত আট মাস আনএমপ্লয়েড। আনএমপ্লয়েড মানে জানেন যে আমি যে জব করি ওটা হলো লাইফ টাইম জব, বাট সম্ভবত ম্যাক্সিমাম দেড় থেকে দুই মাস ছুটিতে থাকা যায়, এর বেশি থাকলে সেটা আনপেড লিভ হয়ে যায়। সেই হিসাবে আমি লম্বা সময় ধরে এখন ছুটিতে আসি, কোনো টাকা পয়সা ইনকাম হচ্ছে না। আমেরিকায় আসছি, টাকা খরচ হচ্ছে অনেক, মানুষজন তাদের জীবনটা উপভোগ করতেছে এখানটায়।
এই বাংলাদেশের রিক্সা, এই বাংলাদেশের রিক্সা দেখেন, আমেরিকাও রিক্সা চলতেছে।
এটা স্বাভাবিক টিম নয় ভাই, এটা তো আমরা।
fortlauderdale beach, আমরা বিচে চলে আসছি একদমই। এই বিচে কি দেখি দেখি এটা দেখি, বিচে কি আগুন নিয়ে কি খেলতেছে এক।
আগুন নিয়ে করোনা খেলা,
এই আগুন নিয়ে করিচ্ছা রে খেলা রে। আমরা এখন আটলান্টিক মহাসাগরের পাড়ে আছি, ফোর্ট লডারডেল বিচে।
মা এটা খেলার আগে শেষ।
ওরে এতটা আমরা এসে আগুন নিভে গেছে দেখ,
ও টিয়া দিতে হবে, টিয়া দিলে আগুন আরো জ্বলবে।
ও টিয়া দিলে আগুন জ্বলবো। এদিকে দেখেন সবাই অন্ধকারে উপভোগ করতেছে। তবে এদের উপভোগ হলো ওই যে মাল পানি খাওয়া, অন্য কিছু না। আমাদের দেশে এ ধরনের সিচুয়েশনে সাধারণত উপভোগ অন্য কিছু করে। এ মেয়ে আমার দিকে রেনি রয়েছে কিল্লায় বুঝতে পারতেছে না। এই আগুন নিয়ে খেলতেছে। ও এটা কি অরিজিনাল আগুন? আগুন নিয়ে খেলতেছে, আগুন নিয়ে খেলতেছে। কেউ আগুন খায়, কেউ আগুন নিয়ে খেলতেছে, আবার কেউ আগুন ধরায় দেয়। এই এরা এরা এই এই তোমরা এগুলো করিও না, এই সবার সামনে এগুলো করিও না, এই। আচ্ছা যাই হোক, এরা উপভোগ করতেছে, আমি না দেখাই। দেখেন কত মানুষজন বাচ্চা কাচ্চা সহকারে সবাই নিউ ইয়ার সেলিব্রেট করতে চলে আসছে
এই দেখো, এবার দেখো।
ফোর্ট লডারডেল বিচে। আ স্লো মোশন করাতে এরকম আসছে।
Yeah, look at that now.
Wow, এটা সুন্দর লাগতেছে। স্লো মোশনে ভিডিওটা এভাবে আসছে।
আগুন নিয়ে খেলা করতেছে সে।
<laughs> আহ, তো ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি যারা ভিডিওটা দেখবেন বা মানে উইশ করি সবারই দু হাজার পঁচিশটা ভালো কাটুক। আল্লাহ সবাইকে ভালো রাখুন। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।